শুরু। দেখা যাক কে পারে। করতে পারেন, একটু তাড়াতাড়ি মারেন, দেখা যাক। Good, good. দেখা যাক কি হয়। সাদা আর হলুদের যুদ্ধ, যে বেশি বল ফেলাইতে পারবে সেই বিজয়ী। যে বল বেশি ফেলাইতে পারবে সেই বিজয়ী। দেখা যাক কি হয়। ঠান্ডা মাথায় মারতে হবে, ঠান্ডা মাথায়। দেখা যাক কি হয়। Good, good, good. যে বেশি বল ফেলাইতে পারবে সেই কিন্তু বিজয়ী। সবাই একটু তালি দিন, একটু তালি দিন, একটু হালকা একটু তালি দিন, একটু উৎসাহ দিন সবাই। হ্যাঁ, দেখা যাক। Good, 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 good. দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ভাই করেন, ভাই করেন, দেখ কটা আছে, দেখেন তো সাদা প্রথমে। সাদা কটা হয়েছে দেখেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
আট।
সাদা আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
2, 3, 4।
হলুদ বিজয়ী।
হলুদ বিজয়ী নিয়ে নেন। তালি হবে, তালি হবে।